অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
ডাক্তারবাবু, আপনি আপনি
আমি খুব ভালোবাসি তোমায়। A very happy Valentine's Day, Dipa.
মা, হ্যাপি ভ্যালেন্টাইন ডে। এ কি মা, আমি তোমাকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে বললাম আর তুমি কাঁদছো?
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে মা। আজও স্মৃতিগুলো কতটা জীবন্ত, কিন্তু আপনি তো দূরেই চলে যাচ্ছেন ডাক্তারবাবু, সোনাকে আর আপনার স্ত্রীকে নিয়ে। তাও কেন আজকের দিনে আপনার কথাই মনে হলো?
কি হলো, তোমাকে যা জিজ্ঞেস করলাম সেটা উত্তর কোথায়?
না না, আমার আমার চোখে কি যেন পড়েছে, তাই চোখ থেকে জল আসছে। এই নে, এর মধ্যে খাবার আছে, দুজন মিলে খাবি কেমন? আর আমি কি বলেছিলাম মনে আছে তো?
উফ, এক কথা বলছো কেন বারবার? ওই এইদিকে বলো মিথ্যে কথা বলতে নেই, আবার ওইদিকে গিয়ে আমাকে লুকোচুরি খেলতে এত এত মিথ্যে কথা বলতে হয়। থাক থাক, এর জন্য আর মন খারাপ করতে হবে না।
এই তো আমার ভালো মেয়ে, আজকে রূপা সোনার বাড়িতে যাবে। হ্যাঁ, ওকে পৌঁছে দিয়েই আমি চলে আসবো। তোমার বৌদির সঙ্গে আজ আবার একটু বেরোতে হবে। হ্যাঁ চল,
দাদা চাবিটা।
আমরা তো বেরোবোই, তখন না হয় তালা দিয়ে দেবো। হ্যাঁ তুমি তাড়াতাড়ি যাও, হ্যাঁ তোমার ওদিকে দেরি হয়ে যাবে। চল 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 চল।
অনেকটাই তো এলাম, ফুলমাল বাড়ি কোথায় তো কিছুই বুঝতে পারছি না। কোথায় পাবা এখন ফুলমাতে?
শোনো, তুমি আমার ফুলমাকে চেনো?
না, আমি ফুলমা বলে কাউকে চিনি না।
ফুলমার বাড়ি কোনটা জানো?
ফুলমা?
হুম।
ওনার ভালো কোনো নাম আছে?
না, ভালো নাম তো জানি না।
তাহলে আমি বলতে পারবো না।
তুমি ফুলমার বাড়ি যাবে তো?
তুমি কি করে জানলে আমি ফুলমার বাড়ি খুঁজছি?
আরে বাবা, আমরা সব জানি। তুমি এসো আমাদের সঙ্গে, আমরা তোমাকে এক্ষুনি ফুলমার বাড়িতে পৌঁছে দিচ্ছি।
আমাকে বলে দাও আমায় কিভাবে যেতে হবে, আমি চলে যাব।
আহা, তুমি তো ছোট মানুষ, যদি হারিয়ে যাও, এসো আমাদের সাথে।
আমরা বাবার কাছে যাব, লজেন্স খাবো।
না, আমায় ছাড়ো। না, আমায় ছাড়ো।
করে না।
তোমরা কি ছেড়ে ধরা?
আরে না না, আরে আমাদের দেখে কি তোমার ওরকম মনে হচ্ছে বলো?
খুব হচ্ছে। এরকম করে আমার মেলায় ছেড়ে ধরা নিয়ে যাচ্ছিল, তখন ফুলমাই এসে আমায় বাঁচিয়েছিল।
এই লোকজন দাঁড়িয়ে যাচ্ছে, কেস খেতে পারি, চল কেটে পড়ি।
আরে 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 আরে, তোমরা কোথায় যাচ্ছ? এই তো বললে তোমরা ফুলমার বাড়ি চেনো। যা দেখলে শুধু শুধু আমার সময় নষ্ট করলো। খুব খিদেও পেয়েছে, কি করি এখন? কোথায় খাবার পাই?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কোথায় গেল আমার মেয়েটা? কোথাও খুঁজে পাচ্ছি না ওকে। মানে ও তো এরকম ভাবে যায় না বাবা, আমার খুব চিন্তা হচ্ছে।
বাবা আমার কথাটা শোন, জয় প্রতীক ওরা তো গেছে, একটা খবর নিশ্চয়ই তো এসে পড়েছে।
সব জায়গায়
হ্যাঁ রে, কোনো খবর পেলি?
ভাই বলছি কি বললো? মানে
রাস্তাঘাট, দোকানপাট সব জায়গায় জিজ্ঞেস করলাম, কিন্তু
স্কুল স্কুলে খুঁজেছিলে?
নেই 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 নেই, কেউ কেউ জানে না।
কি বলছিস? আমার মেয়েটা যে কোথায় গেল, আমার আমার মাথা খারাপ হয়ে যাবে। আমি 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 আর আমি আর পাচ্ছি না।
আমি দেখলাম সোনা নিজের ব্যাগ নিয়ে গেছে।
ব্যাগ নিয়ে গেছে মানে ও নিজের যে
হ্যাঁ হ্যাঁ ওই ব্যাগটা আর ওর যে ফেভারিট জিনিসপত্রগুলো সেগুলোও নিয়ে গেছে, আর যে জুতোটা পরে ও যাতায়াত করে সেটাও নেই।
তাহলে তো
তার মানে ও কোথাও যাবে বলেই বেরিয়েছে, আর যাওয়ার জায়গা একটাই।
সূর্য, দেখো এই সময়টা মাথা গরম করার নয়, ঠান্ডা মাথায় ভাবো। তুমি যেটা ভাবছো হতে পারে তো ওটা ওর নিরাপদ জায়গা, তাই।
কি মনে করো তুমি আমাকে মা?
আমি তো আর মাথা গরম করার মতো অবস্থাতেই নেই। ছোট্ট মেয়ে কোথায় বেরিয়ে গেছে এখনো খুঁজেই পাইনি, ওকে ট্রেস করা যাচ্ছে না এখনো। আমি কি কিছু বুঝি না? আমি জানি ও কোথায় গেছে। তুমি বুঝতে পারছো না আমাকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে, মেয়েটার ব্রেন ওয়াশ করা হচ্ছে, সারাক্ষণ ফুলমা ফুলমা ফুলমা। আজকেই ফুলমার ব্যবস্থা আমি করছি, চ্যাপ্টার আজকে আমি এন্ড করছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি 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 যাচ্ছি।
কেউ যাবে না আমার সাথে, কেউ যাবে না আমার সাথে।
আমি একটা কথা বলি শোন, এই তোর এই সন্দেহটা যদি ভুল হয় তাহলে শুধু শুধু ওখানে সময় নষ্ট করে কি লাভ? এখানে আমরা কোথাও খুঁজি সবাই মিলে। শোন আমাকে,
আর যদি সন্দেহটা ঠিক হয় তাহলে আজকে ব্যবস্থা করতে হবে আমাকে। সরো সরো।
শোনো, তুমি আমার সঙ্গে এসো, এখানে এসো। দেখো না, একটু কথা শোনো শোনো শোনো। দেখো, যাকে তুমি একদিন নিজের সবটুকু দিয়ে ভালোবেসেছিলে, আজকের ভালোবাসার দিনে তাকে ভুল বুঝে অপমান করো না প্লিজ।
ভালোবাসা, শোনো মা, ভালোবাসার দিনের এই ভালোবাসাই আমার জীবনের সব থেকে বড় অভিশাপ।
না বাবা, তুমি ভুল করছো বাবা।
কেউ আসবে না আমার পেছনে।
ছেড়ে দাও ওকে, শুনবে না তোমার কথা, জানো না ওকে তুমি।
আমার ভালো লাগছে না, আমি আর পারছি না, পারছি।
তুমি শান্ত হও, মাথাটা ঠান্ডা রাখলে সোনাকে খুঁজতে হবে তো।
না না, সূর্যকে আটকানো তো দরকার, নয়তো ওকে দীপাকে আবার অপমান করবে। আমি কি করবো? তোমরা কি এখানে এভাবে চুপ করে দাঁড়িয়ে থাকবে? তোমরা যাবে না? হয় সূর্যকে আটকানো, নয়তো সোনা দিদিভাইকে খুঁজতে দরকার। আচ্ছা দাঁড়িয়ে থাকবে এভাবে? আমি যাব। ঠিক আছে বেশ, আমি যাচ্ছি।
এই তো আমি। তুমি আমাকে আনতে যাবে বলছিলে না? দেখো দিদি ভাই, রূপা একাই চলে এসেছে। কিছু কি হয়েছে? তোমরা রূপাকে দেখে খুশি হলে না তো? হিংসুকুটিটা কোথায়? ওকেও দেখছি না।
তোমার হিংসুকুটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না দিদি ভাই, সে হারিয়ে গেছে।
কি?
কি হয়েছে মামনি?
আমার খুব খিদে পেয়েছে। তোমার দোকানে তো অনেক খাবার, আমাকে একটু দেবে?
তুমি কি খাবে বলো? জিলিপি খাবে?
হুম।
এ নাও।
এটা তো খুব গরম, আমাকে একটু খাইয়ে দেবে?
তুমি ওখানে গিয়ে বসো, একটু পরে ঠান্ডা হয়ে যাবে।
হুম। আঙ্কেল, আঙ্কেল আমাকে একটু খাইয়ে দেবে? আমি তো খুব ছোট, খেতে পারছি না। এই জিলিপিটা খুব গরম।
আগে হলে পারতাম না, কিন্তু আমার বিচ্ছু ভাগ্নিটা সব শিখিয়ে দিয়েছে।
দাও আঙ্কেল, এটা তো এবার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি নিজে নিজে খাবো।
না, আমি তোমাকে খাইয়ে দেবো।
Thank you uncle.
তুমি এখানে কার সাথে এসেছো? তোমার বাবা মা কোথায়?
আমার সাথে কেউ আসেনি তো, তো একা একা এসেছি।
বড় হয়ে গেছে। তা কোথায় যাচ্ছ?
আমি ফুলমার কাছে যাচ্ছি, ফুলমাতে বাই বলতে। ফুলমাতে বাই বলবো আর ভ্যালেন্টাইন্সে তার দেবো।
কেমন বাড়ির লোক কে জানে, একটুখানি বাচ্চা একা একা ছেড়ে দিয়েছে।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।